আজকের গল্প একটি শব্দ, কিন্তু তার ওজন পাহাড়ের মতো, মিথ্যা। আমরা ভাবি একটু বললে ক্ষতি কি, কিন্তু বাস্তবতা হলো এক চিমটি মিথ্যা ধীরে ধীরে হৃদয়, সম্পর্ক, সমাজ আর আখিরাত সব কিছুতেই আগুন ধরায়।
I understand your reservations, but I assure you the projections are accurate. Merger centers are I assure you, Professor, I had absolutely nothing to do with it.
চলো সত্যের আলো জ্বালিয়ে বুঝে নিই মিথ্যার পরিণতি। মিথ্যা মানে জেনে উল্টোটা বলা, সত্যকে গোপন করা বা ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করা।
Lying means knowingly saying the opposite, hiding the truth, deliberately misleading. A lie told once forces people to tell bigger lies to avoid telling it again.
একবার বলা মিথ্যা আবার না বলার জন্য মানুষকে বাধ্য করে আরও বড় মিথ্যা বলতে।
Forces people to tell bigger lies to avoid telling it again.
সত্য থেকে যত দূরে যাই, আত্মা তত ভারী হয়, বুক তত কাঁটায় ভরে যায়। সত্য মানুষকে শান্ত করে, আর মিথ্যা ভিতর থেকে ক্ষয় করতে থাকে।
Islam teaches us that the truth is a continuity that draws people.
ইসলাম আমাদের শেখায় সত্য হলো এক ধারাবাহিকতা যা মানুষকে সৎ পথে টানে, আর মিথ্যা ধীরে ধীরে নিয়ে যায় পাপের দিকে, শেষে jahannam এর দিকে।
Islam teaches us the truth is a continuum that draws people to the path of righteousness.
যে মানুষ বারবার মিথ্যা বলে, একসময় মিথ্যা বলাই তার অভ্যাস হয়ে যায়।
Lying means knowing that you are saying the opposite, concealing the truth, or deliberately misleading.
আর যে মানুষ সত্য বলে, সে আল্লাহর কাছে সত্যবাদী হিসাবে পরিচিত হয়।
And the person who speaks the truth is known as
সত্য ও মিথ্যা দুটি রাস্তা, একটির শেষ আলোকিত, আরেকটির শেষ অন্ধকার। ধরা যাক বাবা সন্তানের সামনে বললেন, আমি বাসায় নেই, বলো না।
আমি বাসায় নেই, বলো না।
সন্তান শিখল নিজেকে বাঁচাতে মিথ্যা বলা যায়।
কাউকে।
আজ ছোট ফোন কল, কাল পরীক্ষার নকল, পরশু বন্ধুকে ধোকা।
Believe me, a lie never comes alone. It comes to change character.
বিশ্বাস করো, মিথ্যা কখনো একা আসে না, এটা আসে চরিত্র বদলাতে। মিথ্যার প্রথম আঘাত পড়ে বিশ্বাসে।
The first blow of a lie falls on trust.
একবার ধরা পড়লে বন্ধু কমে, সুযোগ কমে, মর্যাদা কমে।
Once caught, friends decrease, opportunities decrease, and respect decreases.
ব্যবসায় মিথ্যা ক্রেতার আস্থা ভাঙে, সংসারে মিথ্যা ভালোবাসায় ফাটল ধরে, নিজের সাথে মিথ্যা আত্মসম্মান কমিয়ে দেয়। সত্য ধীর কিন্তু টেকসই, মিথ্যা দ্রুত কিন্তু ধ্বংসাত্মক। মিথ্যা হৃদয়কে কঠিন করে ফেলে, ইবাদতে মন বসে না, দোয়ায় কান্না আসে না, ভালো কথা শুনেও দ্বিধা কাজ করে।
Where the light of truth does not Lying. Involves most.
যে হৃদয় সত্যের আলো ঢোকে না, সেখানে অশান্তি ঘর বাঁধে। জেনে রাখো, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন, আর মিথ্যাকে ঘৃণা করা ইমানের সৌন্দর্য।
And the person who speaks the truth is known as truth. It's already taken care of.
একজন তরুণ, সবার প্রিয়, কাজেও ভালো, একদিন
No, wait, let me explain. I swear I can fix this.
It's too late.
অফিসে ছোট ভুল ঢাকতে মিথ্যা বলল।
We know you've been fabricating the numbers. You're fired.
সেই মিথ্যা ঢাকতে আর একটা, তারপর আরও অনেক মিথ্যা।
I apologize. The figures on the report were merely projections. Mr. Kim, that is not what this audit suggests.
একদিন সত্য ফাঁস হলো, চাকরি গেল, মুখ ফিরিয়ে নিল সবাই।
Your explanation changes the... It's already taken care of.
say বুঝল ভুল বড় নয়, মিথ্যেই সব শেষ করে দেয়।
No, wait, let me explain. I swear I can fix this.
Late. We know you've been fabricating the numbers.
সেই দিন থেকে সে শপথ নিল, সত্যই বলবে।
You're fired. We know you've been fabricating the numbers.
কয়েক মাস কষ্ট হলো, কিন্তু ধীরে ধীরে ফিরে এলো মানুষের বিশ্বাস।
You're fired. Fabricating the numbers. You're fired.
এই দুনিয়ায় মিথ্যা সময়ের সঙ্গে মিলিয়ে যায় মনে হলেও আখিরাতে কিছুই হারায় না, সব কিছু নথিভুক্ত থাকে। যারা মিথ্যার উপর ভর করে বেঁচেছে তাদের জন্য আছে কঠিন জিজ্ঞাসা, আর যারা সত্যের জন্য কষ্ট নিয়েছে তাদের জন্য রয়েছে মর্যাদা ও নিরাপত্তা।
দুনিয়ার চোখ এড়ানো যায়, কিন্তু রবের আদালত এড়ানো যায় না। তবে এখানেই আসা, ফিরে আসার দরজা সবসময় খোলা। আজ যদি তুমি বলো যে হ্যাঁ, আমি মিথ্যা বলেছি, এটাই তোমার সবচেয়ে বড় সাহস। প্রথমে স্বীকার করো এবং নিজেকে সোজা করো।
Today, if you say, "Yes, I lied," that is your greatest courage.
তারপর যাদের ক্ষতি হয়েছে ক্ষমা চাও, সম্ভব হলে ক্ষতি পুষিয়ে দাও।
First, admit it and straighten yourself up.
নিয়ত করো আজ থেকে সত্যের অনুশীলন করবে।
Make a commitment. From today, practice truthfulness.
বার্তা পাঠানোর আগে ভাববে, এটা কি পুরো সত্য?
Before sending a message,
ছোট লাভের জন্য বড় সত্য বিক্রিয়ে দেবে না।
সত্য?
দিনে একবার হলেও সত্য বলার জন্য নিজেকে ধন্যবাদ দেবে।
Resolve today to practice truth.
প্রথমে কঠিন লাগবে, কিন্তু কিছুদিন পর মনে হবে হালকা, হৃদয় হবে প্রশান্ত, আর মানুষ তোমার দিকে ফিরে আসবে।
Before sending a message, think, is this the whole truth? It will be difficult for you to speak the truth at first, but after a few days it will feel light, the heart will be calm, and people will come back to you.
আজ আমরা জানলাম, মিথ্যা শুধু ভুল কথা নয়, এটা হৃদয়ের রোগ, সম্পর্কের বিষ, আখিরাতের ঝুঁকি।
Today we learned falsehood is not just wrong words, it is a disease of the heart.
আর সত্য হলো ঔষধ, আস্থা আর নাজাতের রাস্তা। চলো আজ একটাই সিদ্ধান্ত নেই, ছোট হলেও সত্য বলবো, বড় হলে মিথ্যা ছাড়ব।
So speaking the truth will seem difficult at first, but after a few days, it will feel light, the heart will be peaceful, people will come back to you.
আল্লাহ আমাদেরকে সত্যবাদীদের দলে লিখে দিন। আমিন।